দর্শক বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ফুলকপি মানে টক দই দিয়ে তোমাদের করে দেখাবো, ঠিক আছে? তো মানে প্রথমে ঘি দিয়ে ভেজে নিতে হবে ফুলকপিটাকে, তারপরে তেজপাতা সোমবার দিতে হবে, তারপরে গোটা গরম মশলা দিতে হবে, তারপরে স্বাদ মতো নুন দিতে হবে, হ্যাঁ, একটু মিষ্টি দিতে হবে। টক দই দিয়ে আমি করছি, ঠিক আছে? ওকে, ঘি দিচ্ছি, এই দেখো ঘি, ঠিক আছে? ঘিটা আমি, এবার আমি ফুলকপিটাকে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে গ্যাসটাও জ্বালিয়ে দিলাম, ঠিক আছে? গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তারপরে তেজপাতা দিলাম। ঘি দিয়ে ফুলকপিটাকে আমি ভাজবো। ওকে বন্ধুরা, ঘি দিয়ে কিন্তু আমি ভাজছি, হ্যাঁ, ঘি দিয়ে ভাজছি। আর মশলাটা দেব জিরা আদা বাটা, ঠিক আছে? আর টক দইটাকে আমি এই যে টক দই আমি গুলছি, ফাটাচ্ছি, ঠিক আছে? ফাটিয়ে রাখলাম। আর এটার মধ্যে জিরা আদা বাটা বেটে নিয়েছি। আজকে আমি শিলে করছি না, আমি মিক্সিতে করে নিয়েছি, ঠিক আছে? তো ভালো করে ঘি দিয়ে ছাঁকা তেলে ভাজতে হবে। ভেজে ঘিটা একটু বেশিই দিতে হবে, হ্যাঁ। তারপরে আমি এই দেখো, আমি একটু কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও দিলাম, গোটা কাঁচা লঙ্কাও দিলাম। তারপরে আমি জিরা আদা বাটাটা দিলাম। আচ্ছা, ভালো করে ভেজে নিয়েছি। টক দইটাও দিয়ে দিলাম, টক দইটাও আমি দিয়ে দিলাম, ঠিক আছে? দেখো বন্ধুরা, টক দই দিলাম। এবার আমি এই দেখো দারচিনি, হ্যাঁ, দারচিনি, গোটা গরম মশলা, এই দেখো, হ্যাঁ, এগুলো সব আমি দিয়ে দেব, দিয়ে দিলাম, ঠিক আছে? নুন দিচ্ছি, স্বাদ মতো নুনও দিলাম, একটু সামান্য মিষ্টি দেব। দিই না আমি যদিও, তবু আর দিচ্ছি। কে কারুর ইচ্ছে হলে দেবে, কারুর ইচ্ছে না হলে দেবে না। আমি একটু দিলাম, কিন্তু আমি দিই না। হ্যাঁ, তো এইভাবে তোমরা ফুলকপির recipe-টা করবে, ঠিক আছে? কিন্তু হলুদ দেবে না। ভালো করে তোমরা ঘি দিয়ে, তেজপাতা সোমবার দিয়ে ভালো করে ফুলকপিটাকে ভেজে নেবে। তারপরে তোমরা গোটা গরম মশলা দেবে। আও আমি একটু কড়াইশুঁটি টমেটো দিয়ে দিলাম। হ্যাঁ, কড়াইশুঁটি টমেটো দেবে, হ্যাঁ, গোটা গরম মশলা দেবে, টক দই দেবে, জিরে আদা বাটা দেবে, সব দিয়ে স্বাদ মতো নুনও দেবে, হলুদ দেবে না। দিয়ে সুন্দর করে বন্ধুরা নামিয়ে তোমরাও খাবে, আমিও খাচ্ছি, খাবো। ঠিক আছে? এটা রুটির সাথেও খেতে পারো, ভাতের সাথেও খেতে পারো। টাটা।